ভারত স্থলপথ ব্যবহার করে বাংলাদেশ থেকে আসা পণ্যের আমদানিতে কিছু নতুন বিধিনিষেধ আরোপ করেছে। এসব নিষেধাজ্ঞা প্রধানত এমন পণ্যের উপর দেওয়া হয়েছে যেগুলো বাংলাদেশ থেকে অধিক পরিমাণে রপ্তানি হয়ে থাকে। ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। এর ফলে বাংলাদেশের রপ্তানিকারকদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ এই সিদ্ধান্তের নেতিবাচক প্রভাব অর্থনীতিতে পড়তে পারে। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত বাংলাদেশ থেকে প্রায় একশো সাতান্ন কোটি ডলারের পণ্য আমদানি করেছে, যা বাংলাদেশের মোট রপ্তানি আয়ের প্রায় তিন দশমিক সাত পাঁচ শতাংশ। বিপরীতে বাংলাদেশ ভারত থেকে প্রায় নয়শো কোটি ডলারের পণ্য আমদানি করে, যার বড় একটি অংশ শিল্পের কাঁচামাল ও মধ্যবর্তী পণ্য। ভারতের জন্য বাংলাদেশের বাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভোগ্যপণ্যের ক্ষেত্রে। ভারতীয় বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের অবস্থান ছিল ভারতের শীর্ষ দশ রপ্তানি গন্তব্যের মধ্যে অষ্টম স্থানে। বাংলাদেশও ভারতের রপ্তানির একটি প্রধান গন্তব্য, যদিও যুক্তরাষ্ট্র, জার্মানি, যুক্তরাজ্য, স্পেন ও ফ্রান্স এগিয়ে রয়েছে। চীন ও জাপান বাংলাদেশি রপ্তানির শীর্ষ তালিকায় নেই। চীনের তুলনায় বাংলাদেশ ভারতে দ্বিগুণেরও বেশি রপ্তানি করে থাকে। বাংলাদেশের রপ্তানি খাত মূলত যুক্তরাষ্ট্র ও ইউরোপ নির্ভর। এই সীমিত বাজার নির্ভরতা অর্থনীতির জন্য একটি সম্ভাব্য ঝুঁকি। সরকার রপ্তানি বাড়াতে নগদ সহায়তা দিয়ে থাকে এবং পোশাকের বাইরেও খাদ্যপণ্য, বিশেষত প্রক্রিয়াজাত খাদ্য ভারতের বাজারে ভালো করছিল। বিস্কুট, চানাচুর, চিপস, পানীয়, কেক প্রভৃতি পণ্যে চাহিদা ছিল ভালো। কিন্তু বাংলাদেশি ব্র্যান্ড যেমন প্রাণের পণ্য ভারতের স্থানীয় ব্র্যান্ডগুলোর সঙ্গে প্রতিযোগিতা করছিল এবং অনেক ক্ষেত্রেই এগিয়ে ছিল। তবে ভারতের নতুন নীতিতে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের পোশাক পণ্য শুধু কলকাতার হলদিয়া এবং মুম্বাইয়ের নবসেবা জওহরলাল নেহেরু বন্দর দিয়ে রপ্তানি করা যাবে। এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো যেমন আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম এ রপ্তানিতে শুল্ক স্টেশন ব্যবহার করা যাবে না। এই নিষেধাজ্ঞা প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য ও সুতার উপপণ্যের উপর প্রযোজ্য।
বাংলাদেশের বুড়িমারি ও বাংলাবান্ধা বন্দর দিয়ে এসব পণ্য আর ভারতে পাঠানো যাবে না। ফলে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি ও আশপাশের বাজারে প্রভাব পড়বে। তবে মাছ, এলপিজি, ভোজ্য তেল এবং ভাঙা পাথরের মতো পণ্য ভারত এখনও আমদানি করতে পারবে। আবার ভারতের বন্দর ব্যবহার করে বাংলাদেশ, নেপাল ও ভুটানে রপ্তানি করতে পারবে। তবে নতুন বিধিনিষেধ কার্যকর হওয়ার পর কিছু পণ্য ফেরত আসার ঘটনাও ঘটেছে। যেমন প্রাণ আরএফএল গ্রুপের সতেরোটি ট্রাক পণ্য বুড়িমারি সীমান্তে আটকে যায়। যদিও মোট রপ্তানি আয়ের উপর প্রভাব তুলনামূলকভাবে সীমিত, তবে যারা ভারতের বাজারে নির্ভরশীল, যেমন প্রাণ আরএফএল বা হাতিল ফার্নিচার, তাদের জন্য এটি বড় ধাক্কা। কারণ হিসেবে ভারতের তরফ থেকে কিছু বলা হয়নি, তবে দেশটির গণমাধ্যমে এটি বাংলাদেশ কর্তৃক ভারতের সুতা আমদানিতে নিষেধাজ্ঞার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে।